মানে সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে।
সর্বোচ্চ নিরাপত্তার জায়গায় কিভাবে আগুন লাগলো? কেউ কেউ আগুন লাগার ঘটনাকে নাশকতা বলেও উল্লেখ করছেন।
সম্পূর্ণ আমাদের ধারণা এটা পরিকল্পিত।
আমি বলে আসছি জেনারেল ওয়াকারের সাথে এখনো তারেক সিদ্দিকী বা শেখ হাসিনার যোগাযোগ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, সচিবালয়ে আগুন লাগার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এর মধ্যে প্রকাশ পেয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এখনও বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যেই গভীর সম্পর্ক রয়েছে, সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এখনও যোগাযোগ করছেন ওয়াকারুজ্জামান। অনেকের মনেই প্রশ্ন যে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার ব্যবস্থা ও আইনি নোটিশ ইতিমধ্যে জারি হয়ে গিয়েছে, সেহেতু নথিপত্রগুলো ধ্বংস করার জন্য এই একটি অবস্থা বেছে নিয়েছেন, এটাই অনেকে মনে করছেন। কারণ সেখানকার যারা আগুন নিভাতে গিয়েছেন তারাও বলছেন এটি একটি পরিকল্পিতভাবেই করা হয়েছে, আগুন লাগানো হয়েছে পরিকল্পিতভাবে। তবে সে বিষয়ে বিএনপির এক নেতা মির্জা বিএনপির নেতা রুহুল কবির রিজভী তিনি বলছেন যে সরকার কিছু নথিপত্র চেয়েছিলেন ইতিমধ্যেই, যেখানে ওবায়দুল কাদের ও পলক সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতাকর্মীদের সেখানে বসবাস ছিল এবং সেখানে তারা সেই নথিগুলো তাদের ছিল, সেই নথিগুলোকে একেবারে ধ্বংস করে দিতে এটি একটি পরিকল্পিত বলেও তিনি দাবি করছেন। তিনি মনে করেন যেহেতু সরকার নথিপত্র চেয়েছেন, নথিপত্র চাওয়ার সাথে সাথেই রাত্রেই কিভাবে সেখানে আগুন লাগলো, এমনই প্রশ্ন রুহুল কবির রিজভী। দর্শক, আপনার মনে কি এমন প্রশ্ন জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে। তবে অনেকেই মনে করছেন যে সচিবালয় হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং যেটি একটি রাষ্ট্রের হৃৎপিণ্ড, যেখানে সাধারণ মানুষ ইচ্ছে করলেই প্রবেশ করতে পারে না, যেখানে ঢোকার জন্য কয়েকটি গেট রয়েছে এবং প্রত্যেকটি রুমের জন্য আলাদা আলাদা করে দরজা রাখা হয়েছে, প্রত্যেকটি রুমে সিসিটিভি সহ সার্বিক নিরাপত্তার বেষ্টনেই কিন্তু সেই সচিবালয় ঘেরা। তারপরেও সেখানে কি করে আগুন লাগতে পারে? যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আগুন লেগেছে, আগুন স্বাভাবিকত লাগতে পারেই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যেই আগুন লাগার পরে ফায়ার সার্ভিস ইউনিট যখন সেখানে পৌঁছে তখন একজন ফায়ার ফায়ার সার্ভিসের একজন সৈন্যকে সেখানে কিন্তু ট্রাক চাপা দিয়ে হত্যা করা হয়। এটাকে অনেকে মনে করছেন যেটি একটি পরিকল্পিত, যদি সেটি নাই হতো তাহলে সেই ফায়ার ফায়ার সার্ভিস কর্মীকে হত্যা করার পিছনে মূল রহস্য কি? দর্শক, আসলেই যদি এটি কোনো পরিকল্পিত হয়ে থাকে কিংবা ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে বড় হুমকি হবে কিনা সেটি এখন সময়ের প্রশ্ন মাত্র। যদি এটি সত্যিই হয় আর গুরুত্বপূর্ণ নথিপত্র সব যদি ছাই হয়ে যায়, পুড়ে যায়, তাহলে সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল মামলা করা হয়েছিল সে সকল অনেক মামলা থেকেই তিনি মুক্তি পেতে পারেন, এমনটাই দাবি। তবে অনেকে মনে করছেন সচিবালয়ে এখনও যেহেতু সচিবালয় থেকে কোনো রকমের কোনো পরিবর্তন রদবদল করা হয়নি, অতএব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে থাকা সচিবরাই এই কাণ্ড ঘটিয়েছেন বলে অনেকের মন্তব্য। তারা মনে করছেন যে সকল আমলাদের, যে সকল এই সচিবদের, সহকারী সচিব ও অন্যান্য পদস্থ যারা আছে, যারা হাসিনার আমলে এখানে উঠে এসেছিল, তাদের সবাইকে যেহেতু রাতারাতি পরিবর্তন পরিবর্তন করা যায়নি, সেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল মামলা ইতিমধ্যে আদালতে পৌঁছেছে সে সকল মামলা থেকে হাসিনাকে খালাস দেওয়ার জন্য এই গুরুত্বপূর্ণ অপারেশন চালানো হয়। আর সেই অপারেশনে খুব সহজভাবেই সাকসেস হয়ে যান এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই আমলারা। দর্শক, আপনাদের মনে কি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টস বক্সে। আপনাদের এই আগুন লাগা দেখে কি ভাবছেন আপনারা, সেটি আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, আরও পরবর্তীতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আসবো, সিসিটিভির ফুটেজ সহ সেখানে কি কি ঘটেছিল এবং সংবাদ সম্মেলনে সেখানে কি বক্তব্য উঠে এসেছে সেটিও জানাবো। ততক্ষণ পর্যন্ত সকলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।